নমস্কার, আমি কৌস্তভ ব্যানার্জি, মালদা থেকে কৃষি ভারতীর একজন আধিকারিক বলছি। আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব পেজে, কৃষি ভারতীর ইউটিউব পেজে। আমাদের সঙ্গে এখন আছে দাদা, আপনার নামটা বলবেন একটু?
আতিকুর রহমান।
আতিকুর রহমান। আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউব পেজে যে কোনো ভিডিও দেখে আপনারা জানতে পেরেছেন যে krishibharati তার 25 বছর পূর্তি উপলক্ষে Growmuss এবং Kalia, আমাদের ফ্ল্যাগশিপ ব্র্যান্ড Growmuss এবং আমাদের Kalia, এই দুটোর ওপরে একটা স্কিম চালাচ্ছে কৃষক ভাইদের। আতিকুরদা আজকে 15 কেজি Growmuss কিনেছে, প্রতি 5 কেজিতে একটা করে কুপন, তাতে আতিকুরদার একটা স্প্রে মেশিন এবং অন্যান্য দুটো ব্ল্যাক ডায়মন্ড পুরস্কার পেয়েছেন আতিকুরদা। আতিকুরদা, আপনার কেমন লাগছে? আপনি মানে এই যে
পেয়ে যেত, আমার তো খুব আনন্দ তো।
আপনি আগে থেকেই Growmuss ব্যবহার করতেন?
হ্যাঁ, গ্রহ আমি আগে থেকে ব্যবহার করি, প্রতি বছরই দিই।
প্রতি বছরই দেন Growmuss ব্যবহার?
হ্যাঁ, আমি আরও অন্য অন্য সারের সাথে চাপান টাপানেও ব্যবহার করি, এবার কাদাতেও করি, যেটা।
জাপানেও কাদাতেও করেন।
হ্যাঁ।
মানে আশা করি আপনার ভবিষ্যতে আরো তো Growmuss লাগবে,
হ্যাঁ, ভালো লাগে ব্যবহার করতে, রেজাল্ট ভালো পাই।
রেজাল্ট ভালো পান। সব থেকে বড় কথা হলো এটাই যে Growmuss ব্যবহার করলে একটা অসাধারণ রেজাল্ট পাওয়া যায়।
হ্যাঁ, রেজাল্টটা ভালো।
গ্রোমাসের রেজাল্টটা অসাধারণ। এটা তো আজকে আছে, সামনের বছর নাও থাকতে পারে, কিন্তু গিফট একটা বাড়তি ভালো লাগলো।
হুম।
তো ঠিক আছে, thank you দাদা। আপনারা দেখলেন 15 কেজি Growmuss, মানে 5 কেজির তিনটে করে ব্যাগ নিয়েছেন উনি, এবং উনি আমাদের Growmuss অনেক দিন ধরে ব্যবহার করছেন। তো ওনারও একই বক্তব্য, আমার সঙ্গে যখন ব্যক্তিগত আলাপচারিতায় কথা হচ্ছিল যে দাদা Growmuss আমরা ব্যবহার করি গ্রোমাসের রেজাল্টের জন্য, এখন এর সঙ্গে আলাদাভাবে একটা গিফট পাওয়া গেছে, সেইখান থেকে ওনার একটা আলাদা ভালো লাগার জায়গা। দাদা ধন্যবাদ।
হ্যাঁ।